তো বিগত দু থেকে তিন মাস ধরে আমার OLA গাড়ির সার্ভিস পাওয়া যাচ্ছে না। দু তিন মাস ধরে আমি আমার ব্রেকের জন্য আসছি, কোনো ব্রেক শু পাওয়া যায়নি এখনো পর্যন্ত। এখন আমার আজকে কোনো দুর্ঘটনাবশত আমার গাড়ির বেল্টটা ছিঁড়ে গেছে। তো ওনাদের যখন বলা হলো যে আমার গাড়িটা রাখবেন দয়া করে, ওনারা কি বলছেন, আমরা রাখতে পারবোই না দাদা, দেখুন এখানে গাড়ি ভর্তি পড়ে আছে। কেন গাড়ি ভর্তি পড়ে আছে? কেন কি তারা কোনো সার্ভিস করছে না, তাদের নিজের মুখে বলছে। তাহলে সবাই যে বিপদে পড়ছে, এই বিপদের মানে কি? ওনারা বলছেন আপনি গাড়িটা দূরে কোথাও গিয়ে রেখে দিয়ে আসুন কোনো পার্কিং এ। তাহলে আমার গাড়ির সেফটি কোথায়? আমাকে আমার গাড়িটা আজকের বাইরে রাখতে হচ্ছে। গাড়িটা যদি কোনো ক্ষতি হয়, ওনারা বলছেন আমরা যাই না, গাড়ি ওনার কোম্পানির সামনে, ভিতরে ঢোকাবেন না। কেন? আমরা তো বাকি গাড়ি সার্ভিসই করি না। আর যদি গাড়ি কবে পাবো বললাম, তখন কি বললো যে জানি না, হয়তো একটু সময় লাগবে, করবে তিন চার দিন এক সপ্তাহ সময় লেগে যেতে পারে। তাই তাহলে আমার একটা কথা বলুন যে এক দেড় লাখ টাকা দিয়ে গাড়ি বিক্রি করছেন, সঙ্গে আবার কি বলছেন যে সাড়ে চার হাজার টাকা দিয়ে আপনি না কেয়ার প্লাস নিয়ে নিন, তাহলে পরে আপনাকে সব ধরনের সুবিধা দেওয়া হবে। সুবিধা এটা এই মাথা ব্যথা, এই সামান্য ইভির দু তিন টাকা খরচা করার জন্য আমরা তেলের গাড়িকে নেগলেক্ট করছি। আমাদের তেলের গাড়ি নিয়ে নেওয়া অবশ্যই ভালো, আশেপাশে কোথায় সার্ভিস করে কোনো বিপদে পড়া হবে না। এইসব জায়গা খুবই বাজে ধান্দা করছে, এগুলো খুবই নিকৃষ্ট মানের মানুষের ব্যবসা, যারা শুধু পিশাচের মতো টাকা খেয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই আমাদের গাড়ি ঠিক করে দিচ্ছে না।